ফাইনালি এখানে আমরা রথের মেলার খোঁজ পেয়ে গেলাম, তাই তো ঝটপট করে রেডি হতে শুরু করে দিলাম। আরে এখন বলবেন যে রথ তো শেষ, উল্টো রথের সময় আছে, তাহলে রথের মেলা কোথায়? তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। মেলায় যাব বলে কথা, একটু হালকা সাজুগুজু না করলে হয় নাকি? আর দেখুন এখানে না আমি এইভাবে বসে বসে আরাম করে রেডি হই, আয়নাটাকে মুখের সামনে রেখে সুন্দর করে রেডি হই। যাই হোক, রেডি হয়ে গেলাম। কেমন লাগছে এবার আমাকে কিন্তু জানাতে ভুলবেন। বেশি কিন্তু সাজুগুজু করিনি, তবে অনেকদিন পরে সাজুগুজু করার সুযোগ পেয়েছি তো, তাই আর হাতছাড়া করলাম না, হালকা একটু করে নিলাম। তো আমায় কেমন লাগছে কমেন্টে কিন্তু ফটাফট জানাবেন। চলুন এবার না বেরিয়ে পড়ি। আমরা দল বেঁধে যাচ্ছি তো, মানে আরেকজন আছে সঙ্গী, তারা যাচ্ছে একসাথে, আমি আমার ছেলে আর ওই দিদিটা, দিদিটার ছেলে, তো আমার ছেলেরই বন্ধু, একসাথে পড়ে। এই যে আমরা আবার একটা ওলা বুক করেছিলাম, কারণ রাস্তাঘাটটা অতটা চিনি না, এবার বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, প্রথমবার যাচ্ছি, তাহলে একটা ওলা বুক করাটাই বেস্ট মনে হবে।
হলো
এই মেলাটা না এতদিনে আমরা জানতাম না, এই দুই দিন কি একদিন আগেই জেনেছি। তখন দুজনে মিলে ফোনে ফোনে প্ল্যান করে ভাবলাম যে চলো মেলা থেকে একটু ঘুরে আসি, বাচ্চাদেরও মন ভালো লাগবে আর আমাদেরও ভালো লাগবে। আসার পর থেকে তো কোথাও বেরোনো হয়নি, তেমন কোথাও যায়নি। এই দেখুন গাড়িটার পেছনে কিন্তু লেখা, আমরা যে মেলাতে যাব ওই বাসের পেছনেই না পোস্টার দেওয়া আছে বিধাননগর রথের মেলায় যাব।
আছে
তো গিয়ে না এই যে ট্রেগুলো দেখলাম কাঠের কাজ করা, বেশ ভালো লাগলো। তো আমি আবার একটা দাম করলাম, তারপরে ভাবলাম যাবার সময় কিনে নিয়ে যাব। এখন একটু মেলার ভেতরে ঢুকি। মেলাটা না রাস্তা থেকেই কিন্তু শুরু হয়ে গেছে পুরো, আর ভেতরটা এখনো যাওয়াই হয়নি, আমরা রাস্তা থেকেই দেখতে দেখতে শুরু করেছি। এই যে ভেতরে যাওয়ার গেটটা, আরে হ্যাঁ বলছি এটা কোথায় হচ্ছে, এটা বিধাননগরের রথযাত্রার মেলা। তবে কিন্তু এই মেলাটা বসেছে Saltlak সেক্টর ফাইভে। তবে মেলাটা কিন্তু ভীষণই বড় আর ভীষণ সুন্দর, এত সুন্দর মেলা। আসলে রথের মেলা তো আপনারা হয়তো ভাববেন যে এখন রথের মেলা কি করে আছে, এখানে না পুরো আট দিন রথের মেলাটা থাকে, মানে যেদিন থেকে রথ শুরু হয় আর একদম উল্টো রথ অবধি এই মেলাটা। ভিতরে এসেই না আমি আবার এই ট্রেগুলো পেলাম, এখানে আবার দাম করলাম, তো দেখি এখানে তিরিশ না চল্লিশ টাকা দাম বেশি বলছে।
থেকে যাবে। যার
আর যেদিকে নজর দেখুন, আমার ছেলে আর ওর বন্ধু বুক স্টলে ঢুকে গেছে বই দেখতে, গল্পের বই, যদি ভালো পায় নিয়ে নিবে। আর আমরা চলে এসেছি এদিকে শাড়ি জুয়েলারিগুলো দেখতে। ওদেরকে বললাম তোরা তোদের মতন ঘোর, আমরা আমাদের মতন ঘুরি, তবে মেলা থেকে বের হবি না, ফোন করে নিবি, ফোন করে নে, আবার আমরা এক হয়ে যাব।
যাব
তবে দেখুন রাধাকৃষ্ণের এই মূর্তিটা কত সুন্দর লাগছে না, এটা বাড়িতে রাখলে না এত ভালো লাগবে, কোনো এক দেওয়ালে বা কোনো এক জায়গায় খুব সুন্দর লাগবে কিন্তু। আর এই মেলাতে না হাতের কাজ দেখলাম প্রচুর জিনিস। আর এই যে এই চুড়িদারের পিসগুলো সব পাঞ্জাব থেকে এসেছে, আর পিসগুলো না সত্যি খুব সুন্দর, ভীষণ সফট, আর এক একটা কিন্তু দামও সেই। আর এইখানে চলে এলো সেই পাথরের, মানে চীনা পাথরের, মানে কাপ প্লেট সব কিছু, ডিনার সেট টেট, ভালো লাগছিল জানেন তো মেলাটা, এত সুন্দর জিনিস। আর এখানে প্রচুর ঠাকুরের মূর্তি, এক একটাকে মানে প্রত্যেকটাই সুন্দর, কোনোটাকে খারাপ বলা যাবে না, প্রত্যেকটা কারুকার্যগুলোই সুন্দর। আর এখানে চলে এলো অনুষ্ঠান, খুব সুন্দর এরা আবৃত্তি বলছিল, নৃত্য করছিল, সঙ্গীত করছিল।
যাক
এবার কিন্তু ফাইনালি আমরা রথের গাড়িটার দর্শন পেয়ে গেছি।
এই যে দেখুন কত সুন্দর করে সাজিয়েছে না, আসলে ফুলগুলো একটু মুজড়ে গেছে, সেই মানে ও রথের দিন করেছে না, এখনও রেখে দিয়েছে, এটাই অনেক বেশ ভালো লাগছে। আর এই যে জগন্নাথ, যারা এই ভিডিওটা দেখছেন সবাই একবার বলুন জয় জগন্নাথ, জগন্নাথ সবার মঙ্গল করুক।
যারা
কি সুন্দর করে সাজিয়েছে না ফুল টুল দিয়ে, আমার না দেখে পুরো মন ভরে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে ওখানে না সবাইকে প্রসাদ দিচ্ছিল।
তাই
আমি আর দেরি না করে ফটাফট আমারও হাতটা বাড়িয়ে একটু জগন্নাথের প্রসাদ নিয়ে নিলাম, কারণ প্রসাদ আর কি লজ্জা বলুন, সবাই নিচ্ছে প্রসাদ। আর প্রসাদ যেখানেই পাবো না সেখানে খুব ভালো লাগে, কিন্তু আমার প্রসাদ খেতে বেশ ভালো লাগে। একটু প্রসাদ নিয়ে নিলাম, ওটাকে প্রণাম করে মুখে। আমার মতন কে কে এরকম প্রসাদ খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে একবার জানাবেন।
নিয়ে নিলাম,
আর চলুন এবার না এই যে রথের দড়িটাকে টেনে নিই, টেনে একটু প্রণাম করে নিই। যখন দেখা পেলাম, সামনে পেলাম, কেন করবো না বলুন। এতদিন তো এখানেই ছিলাম ঘরের মধ্যে, কোথায় মেলা বসছিল জানা ছিল, যখনই জানলাম তখনই সত্যি মনে এত আনন্দ লাগলো।
যখন
সঙ্গে সঙ্গে আমরা প্ল্যান করলাম যে চলো সবাই মিলে একসাথে যাওয়া যাক। এখানেও একটা সঙ্গী হয়ে গেল, ওর ছেলেকে ভর্তি করেছে এখানে, মানে আমার ছেলে আর ওর ছেলে তো ওই দিদিভাইয়ের ছেলেটা ছোট্ট থেকে ওয়ান থেকে একসাথে পড়ে, তো দুজনাই একই কোচিং সেন্টারে, তো বেশ ভালোই হয়েছে আমাদের বেশ এখানে এসে জুটিটা। আর জানেন তো এখানে না খিচুড়ির প্রসাদ দিচ্ছে, তাই সবাই লাইনে দাঁড়িয়েছে, আমি আর ওই দিদিভাইটা গিয়েও তুত্তুর করে দাঁড়িয়ে গেছি। যেখানে যখন খিচুড়ি প্রসাদ দিচ্ছে একটু খিচুড়ি প্রসাদটাও নিই। আর এখানে দেখুন কত সুন্দর বাচ্চাগুলো নাচছে, কি ভালোটাই না লাগছিল জানেন তো, পরিবেশটা এত সুন্দর ছিল।
চলুন
এই যে প্রসাদটাকে নিয়ে নিলাম, কত সুন্দর করে দিয়েছে, একটা পাতায় দিয়ে আবার চামচ দিয়েছে যেন হাত ভরতে না হয়। এই যে আমরা চারজন নিয়ে নিয়েছি প্রসাদটা, চার জায়গায় এক জায়গায় করে চারজন আবার দেখছি যে কত সুন্দর লাগছে, পেয়ে গেছি আমরা ঠাকুরের প্রসাদ। মানে না কপালে থাকলে সব হয়।
আর
প্রসাদটা মানে খিচুড়িটা এত সুন্দর টেস্টি হয়েছিল না, আমি খাচ্ছি আর বলছি দারুণ হয়েছে প্রসাদটা, দারুণ হয়েছে এরকম। আর পাশেই না এই যে একটা মাঠ, মানে মাঠ বলতে ভুল, এখানে হয়তো বাচ্চারা খেলে টেলে সবাই এসে বসে, এত সুন্দর লাগছিল। আমরা গিয়ে ওখানে একটু বসলাম, আর কি সুন্দর হাওয়া হচ্ছিল জানেন তো। হয়তো পাশে লেকটা ছিল, আশেপাশে কোথাও লেকটা ছিল, ওই যে সল্ট লেকের বড় লেক বলে না, লেক আছে হয়তো, আমি জাস্ট আইডিয়াই বললাম, কারণ রাত্রিবেলা তো আর দেখতে পারিনি।
ছিল
আর দেখুন এখানে কত সুন্দর কাঠের জিনিসপত্রগুলো বানিয়ে বানিয়ে রেখেছে, প্রত্যেকটা জিনিস আমার এত পছন্দ হয়েছে। কিন্তু জানেন কি, ব্যাড লাক, প্রত্যেকটা জিনিসের প্রচণ্ড দাম, এত দাম। আমরা বলছি এই মেলায় আমাদের জন্য হয়তো না, তো দাম দিয়ে জিনিসগুলো নিতে না বেশ গায়ে লাগছিল।
এত
আমি বলছি থাক বাবা, শুধু দেখবো আর সুন্দর করে মেলাটাকে একটু আনন্দ উপভোগ করব, আমি ব্যাস তাতেই খুশি। যাই হোক, তবে এখানে এই দুটো কুর্তি পেয়ে গেলাম, বেশ কম, আড়াইশো টাকার দাম, দুটোই ভালো লাগছিল আর পিওর কটন। তো আমি দুটোর মধ্যে কনফিউজ হয়ে পড়েছিলাম, তারপর দিদিভাইটাকে বললাম কোনটা নেবো, ও বললো কালোটা নাও, তখন এই কালোটাই নিয়ে নিলাম। আমি ভাবলাম যে মেলাতে এলাম একটা কিছু না নিয়ে গেলে হয় নাকি, কেমন লাগে, তাই এই কালো কুর্তিটা নিলাম পিওর কটনের। আর এখানে দেখুন কত সুন্দর সুন্দর এই যে আমার না এই ভোলা বাবার এই যে মূর্তিটা বেশ ভালো লাগছিল, কি সুন্দর একা একা জলটা সবসময় পড়ছে, লাইটিং হচ্ছে, এত ভালো লেগেছে আমার। পুরোটার মধ্যে না আমার এই ভোলা বাবার শিবলিঙ্গটা সব থেকে বেশি সুন্দর লাগছিল। দাম ছিল কত জানেন? চার হাজার টাকা।
ভাবা যায়। আর এখানে যে পিতলের সব ঠাকুরের জিনিসপত্র বিক্রি হচ্ছিল। তাহলে বলুন এই গরিব মানুষটা কি করে নেবে এত দামি দামি জিনিসগুলো? আর এইখানে না কত সুন্দর সব পেন্টিংগুলো রাধা কৃষ্ণের, খুব সুন্দর সুন্দর লাগছিল রাধা গোবিন্দর পেন্টিংগুলো। আর এই দেখুন আমাদের রাধা কৃষ্ণ দোলনাতে দোল খাচ্ছে, কত সুন্দর লাগছে না? চলুন আমি একটু দোল খাইয়ে দিই। এই যে দিয়ে দিলাম। আমার না বেশ ভালো লাগছিল, কি কিউট কিউট লাগছিল। তবে এই মেলাতে জানেন তো হাতের কারুকার্য প্রচুর জিনিস ছিল। এই যেগুলো বাঁশের জিনিস এত সুন্দর সুন্দর লাগছিল, প্রত্যেকটা কিন্তু চয়েসফুল, মানে প্রত্যেকটাই আপনি দেখলে নিতে ইচ্ছা করবে। তবে দামের দিকে তাকিয়ে একটু পিছিয়ে গেছিলাম আমরা। আর এই দেখুন এগুলো না বাঁশ দিয়ে তৈরি, নিজের হাতে করা। ওই লোকটা আমাদেরকে আবার বলে বলে দিচ্ছিল এগুলো হাতে তৈরি করা বাঁশ দিয়ে পেন্টিংগুলো কি সুন্দর লাগছিল। আর কি বলবো বলুন, মেলাটা এতটাই বড় ছিল না, মানে ওখানে ঢোকার টাইম ছিল সাতটা থেকে দশটা অবধি মেলাটার টাইম। তো ওইখানে মানে চার পাঁচ ঘন্টা কোনো ব্যাপারই না ঢুকলে পারে মেলার ভেতরে। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা। আবার একটা ওলা কিন্তু বুক করে নিয়েছি যে না এইভাবে তখন প্রায় সাড়ে নটা বাজে, ওইভাবে যাওয়া যাবে না। আর আমাদের তো অত রাস্তাঘাট চেনা নাই, ওলাগুলো কিন্তু বেশ সুবিধে হয় যে বুক করে নিলাম, ব্যাস একদম লোকেশন দিয়ে দিলাম, লোকেশন অনুযায়ী ওরা কিন্তু একদম নামিয়ে দেবে। আর সত্যি কথা বলতে এত বড় মেলাতে না ঘুরতে ঘুরতে আমাদের পা ব্যথা ধরে গেছে। সেই সাতটা ঢুকেছি আর বেরিয়েছি সাড়ে নটায়, তাও মনে হয় পুরো মেলাটা দেখেছি কি না, এত বড় মেলা। আর আসার পথে সবার জন্য একটা করে আইসক্রিম নিয়ে গাড়ির মধ্যে সুন্দর একটা গান চালিয়ে দিতে বললাম দাদাকে, গান চালিয়ে দিল। খেতে খেতে বেশ সুন্দর একটা পরিবেশ Enjoy করতে করতে আমরা বাড়ির দিকে দিয়ে দিলাম রওনা। এইখানে এসে এই প্রথম এত সুন্দরভাবে ঘুরলাম তো বেশ ভালো লাগছে। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।